মেয়েরও ডিভোর্স দিয়েছে কালকে। আমি তো আমি আমি সব কিছুর জন্য দায়ী।
দরকার ছিল আপনার স্বামীর বাসায়।
শোনা, এই বয়সে দুইবার স্ট্রোক করছি, আল্লাহ বাঁচায় রাখছে। আমার নূর মোহাম্মদ স্বামী জামালপুর স্টেশনে স্ট্রোক করছিলাম, নাক ফুল নিচ্ছে গা, মমি সিং মোবাইল নিচ্ছে গা, সব কিছুর বিনিময়ে আমি বাচ্চা আছি। যে আমার মা আসলে পাগল না, আমার মাকে পাগল বানানো হয়েছে। আমরা দুই সন্তান যেদিন নামাজ পড়ে কোরআন পড়ে মার জন্য একটা আম্বিয়া খতম পড়মু, যে আল্লাহ আমার মা যে কোনো অপরাধ করুক তার জন্য তুমি আল্লাহ আগে দায়ী পড়ো আমার মা বাবা।
তাই।
আজকে একটা কোরআন শরীফ মেয়েকে দিতে পারতাছি না, তিন বছর ধরে কথা দিতেছি, সাড়ে চারশো টাকা দাম। নাম চরিত্রের কলঙ্ক হচ্ছে, পবিত্র কোরআন শরীফের পাপির বন্ধু আমি। কিন্তু জানো বাবা, ধরো প্রশ্ন তোমায় করি, আজকে আমার পরিস্থিতিতে যদি যে কোনো দুর্ঘটনায় দুর্ভাগ্য তোমার সামনে এসে দাঁড়াইছে, আমার পরিস্থিতি তোমার দিলাম।
জি। হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
চোদ্দ বছর ঘর সংসার করলা ওনার সাথে, প্রেম করছো আমার সাথে, যে কোনো ছেলে আল্লাহ তোমার মাধ্যমে স্বামী দিয়ে একটা ছেলের মাধ্যমে একটা সন্তান দান হয়েছে।
হ্যাঁ।
এটা যে কোনো পরিস্থিতিতে ধরা খাইছি সবাই আমরা, দোষ করছি তুমি আর আমি, আল্লাহ সাক্ষী, আল্লাহ দান করছে, উনি সাক্ষী হয়ে গেছে, ক্যামেরায় ধরা পড়ছে চেহারা।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
তারপর তাবিজ কবজ করে বোনের পাগল বানিয়ে দিছ, এই জন্য কেউ বিয়েও করে না, মেয়েরও ডিভোর্স দিয়েছে কালকে। আমি তো আমি আমি সব কিছুর জন্য দায়ী, বড় পীর দেওরে দোয়া।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি। এই যে আপনি এইভাবে যে এই রাস্তাঘাটে ঘুরতেছেন ফিরতেছেন, আমি প্রথম না বললাম যে আপনার নাকি সন্তানাদি আছে, আপনার স্বামী ধরেন হারায়ে গেছে, হ্যাঁ? তা আপনার সন্তানাদের মুখে তাকায় হইলেও তো আপনার আপনার ওই জায়গায় থাকা দরকার ছিল বা আপনার স্বামীর বাসায়।
শোনা, এই বয়সে দুইবার স্ট্রোক করছি, আল্লাহ বাঁচায় রাখছে। আমার নূর মোহাম্মদ স্বামী জামালপুর স্টেশনে স্ট্রোক করছিলাম, নাক ফুল নিচ্ছে গা, মমি সিং মোবাইল নিচ্ছে গা, সব কিছুর বিনিময়ে আমি বাচ্চা আছি শুধু দুই সন্তানের জন্যে। এক ওটা রক্ত থাকতে যত কিছুই হোক আমি মা ছায়া হয়ে নিয়ে থাকব। ছেলের বাবা ছেলে ছিনিয়ে নিছে, মেয়ের বাবা মেয়ে ছিনিয়ে নিছে। আমায় কুফুরি তাবিজের মাধ্যমে মুজাদ্দাদি খাজা আজমিরি মুক্তাদি হলে আমার পরীক্ষা দিয়েছে, আমি করতেছি করতেছি। দিনের নবী মোস্তফা শেষ, উম্মত শেষ।
আচ্ছা আন্টি, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম।
আপনি বললেন যে আপনার বাসা জামালপুরে, মানে এই কথাটা আমার মনে হয়েছে যে কেন জানি মিথ্যা, আসলে আপনি সত্য করে বলেন তো।
জামালপুর কুলুশ্চর গ্রাম জামতলা মেম্বারের বাড়িতে উত্তর দিয়ে টিন সেট দোসালা সালা ঘর, মার নাম ফাতেমা, বাবার নাম আলী, দারাগালির নাতিন মুক্তের কাদের মিস্ত্রি ঘর ভাগ বাস্তি।
আচ্ছা তাহলে
মাটিয়া করে কান্তা বেড়ে আমার নানার বাড়ি, ওনারে আমার জীবন ধ্বংস করছে এখানে ছেলে না দেয় বিয়ে দিয়ে।
তাই।
কান্তাই বাড়ি সদাগর স্বামী শাহজাহান সাহেব আলী, ওনার ভাগ্নে লালগোলার নাতিন আমি।
আচ্ছা, এই মূলত তাহলে মূলত তাহলে আপনার আপনার তাহলে স্বামীর বাসা কোন জায়গায়?
শ্রীবুদ্ধি রানী শ্যামল কালীডিগেপার মোহাম্মদ ইসা পাগলা ইনেতপুরি ভক্ত।
আচ্ছা, আপনি তো তাহলে সবকিছুই বুঝতেছেন, তাহলে আপনি
ঢাকা মেয়েরা দেয়া হাঁস মুরগির ব্যবসা করে। থাকি মাদার টেক নন্দীপাড়া ব্রিজ নূর মসজিদের তিন নম্বর গলি তিতাসুট মামুনের দোকানের পাশের বাসায়, বাড়িওয়ালার নাম মোহাম্মদ কাজী ডাক্তার।
আচ্ছা
সালাম।
না, এই যে আমি দেখলাম যে আসলে আপনি যদি আপনার স্বামী যদি আপনাকে নিতে চায় বা আপনার সন্তানাদিরা তো আপনারে খোঁজ করতেছে, আপনি তো যাইতেছেন না।
সে অপেক্ষায় আছি বাবা, সে অপেক্ষায় আছি। তারা যেদিন বুঝবে যে আমার মা আসলে পাগল না, আমার মাকে পাগল বানানো হয়েছে। আমরা দুই সন্তান যেদিন নামাজ পড়ে কোরআন পড়ে মার জন্য একটা আম্বিয়া খতম পড়মু যে আল্লাহ আমার মা যে কোনো অপরাধ করুক তার জন্য তুমি আল্লাহ আগে দায়ী, পরে আমার মা বাবা দায়ী। আর আমরা দুই ভাই বোন দুনিয়াতে আসমু করে আমার মা দুইটা পুরুষের ঘর করছে, এর জন্য দায়ী আমরা দুই ভাই বোন। সেই যে বলি, কিন্তু মেয়েদের এই প্রশ্ন এখন দিতে চাই না, ছেলেকেও দিতে চাই না, মেয়ে সাবালক, মেয়ে না পোলার নাবালক, কারণ তা এই বয়সে আমার খেলা শুরু। ওনারা যদি এই সমস্ত ব্রেনে ঢুকাই দিই তাহলে পড়ালেখা থেকে বঞ্চিত হবো। আজকে একটা কোরআন শরীফ মেয়েকে দিতে পারতাছি না, তিন বছর ধরে কথা দিতেছি, সাড়ে চারশো টাকা দাম
মানে আপনি আপনার সন্তানকে একটা কোরআন শরীফ দিতে চাই মানে পারতেছেন না, এরকম সামর্থ্য আপনার নাই এই মুহূর্তে, নাই না?
এই মুহূর্তে নাই। চাকরি করতাম মোস্তমাজি শপিং কারখানা,
ও আচ্ছা, তো আপনার ভেগে কি আছে? ভেগে একটু ওই
চাউল উঠাইছি, একটা চালতে দিছে মাইয়া, এই যে তিন মাজার আলা সাত মাজার আলা বাড়ি পিয়েরু মেয়েজির ছেলের বউ মাইনো পাগলার বউ আসছিলাম, আট খড়ে বাঞ্জা হাঁপানি শ্বাসকষ্ট রুগী তিনি। তারপর আমার মামা শাহজাহান গটখালি করে বিয়ে দিছিল, কারণ ওনার ভাই আমার বাসুর ছিল, মামা তো তো মামা তো বাসুর ছিল, ওনারা ওনারা বন্ধু ছিল না দেখায় বিয়ে দিছে। বলছে ভাগ্নি আজকে বিয়ে দিম, কালকে করলে ধান কাটে ভাত খানাবো, গরু পাইন দান, আমি সবক্ষণ মোটা ভাত মোটা চাল দিব। কথা হইলো যে আমার যখন যা লাগবো পুরাপুরিভাবে সেটা আমায় দিতে হবে। একজন বলছিল এই ঘরে থাকতে পারবে না সে।
আচ্ছা আন্টি, যে আপনার হাতে দেখি একটা ওই যে নাল ইয়া লাগাইছেন, হ্যাঁ ওই ওই সুতাটা রাখার কারণ
সুতা এটা দূর মুট কামাল বাবার ওখানে রসিলায় পাই আর লাগাইছি এই জন্যে যে আমি যারে ভালোবাসছিলাম আড়াই যুগ পরে আজকে তার সাথে রাস্তায় সাক্ষাৎ। তার নাম মোহাম্মদ লালচান পাগলা, কলা শ্রীবুদি কলা আডি কলা বাগানের ওখানে কলা নামাচ্ছিল, ওরই বাইস্তার ভ্যান গাড়ি দিয়ে। আজকে শুক্রবার বারোটার আগে আমি গ্রামে আসতে তাকে দেখি, এবং কালকে যাইতে সময় দেখছি, কাল আমি চিনি নাই, আজকে দেখছি। একজন বললো ওই যে আপনার প্রেমিক, আপনার বন্ধু, আপনার স্বামী, আপনার ভালোবাসা, যার জন্য আজকে এই পরিস্থিতি, এই জন্য সেই নিজেই দেয়। আমি কইছি কেউ দায়ী না, আমার নসিব দায়ী।
এটাই কথা, আসলেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা মানুষের জীবন নষ্ট করা এটা কিন্তু কোনো মানুষের।
ইতিহাস রে বাবা, ইতিহাস, ইতিহাস, আমার নাম ইতিহাস। আমার মা ছোট সময় টিভি দেখতে দেয় নাই।
আচ্ছা আন্টি, এটা এটা একটু রাখেন। আর আমি যদি আপনি এই মানে চাউলগুলা যে উঠাইছেন এই ব্যাগটা একটু সামনে নিয়ে আসবেন।
ধন্যবাদ। দেখবেন, দেখেন, দুঃখ নাই, কিন্তু আমি দেখা পাম না, আমার আসলে শক্তি নাই বাপ।
হ্যাঁ মানে কে কি হইছে
আমি অনুমতি দিছি, তুমি দেখো। আমি ওই ওদের ওদের জোড়া দেখে আমি মানে কইলাম হাই,
এইখানে আপনার কি কি আছে
চাউল আছে, টাকা আছে, ফুলের কট্টা, দুইটা জর্দার কট্টা, সোনের কট্টা, চামিচ, ওষুধপাতি ইত্যাদি বিভিন্ন।
এগুলো আপনারা কে দিছে? একটু পিছাও পিছায় বসো নিচে, এখানে বসো, হ্যাঁ বসো, বসে একটু ভালো ভিডিও করে ধরো।
দশে দিছে, দশে দিছে, দশে দশে দিছে। আমার আগলার সমস্যা, এটা চোদ্দ নাম্বার জট, এটা শীতের জট।
আর এই ছেলেদের জুতা এটা কার?
ছেলের জুতা, ছেলে আমার সন্তানের জুতা,
আপনার সন্তানের জুতা। ও আবার এই চাইতলা টাকা দিচ্ছে এক লাখ?
দুই পায়ের দুইটা, একটা নিজের আর একটা চাই আমার মেয়ে স্বর্ণমালা দিছে, এই তো পীর মিজের নাতির মাইনর মাইয়া আমার আনচানের জন্ম, আল্লাহর দান।
ও আর না ওইটাই।
এ বলা ঠিক না, আমি আপনাদের বলি, কারণ আমি সত্য কথা কই, আমি মিথ্যা কথা কই না, আমার অভ্যাস নাই।
ও এইখানে আপনারই।
আমি এই পিচ্ছি বেলা থেকে আমি সত্য কই। আমি জন্ম নিয়ে মায়ের দুধ পাই নাই কে, চল্লিশ দিন পরে আমার ভাই মায়ের গর্ভে আসছে, মুরব্বীদের মুখে যা শুনছি সেখান থেকে আমার জীবন রাস্তা গাছতলে আশেপাশে এইভাবেই আজ পর্যন্ত আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে। আমার পিতৃত্ব পরিচয় নকশাবন্দি মুজাদ্দা দিয়া খাজা এনস পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির আশেকান আমি। স্বপ্নের যুগে উনি আমরা তিনশো ষাট তিন বারো ছত্রিশ বছরের সাধনা করতে বলছে, কেননা তুমি যাকে ভালোবেসেছিলে, খোদা দাবি করছিলে, তাকে তুমি জেল খাটিয়েছ, বিনিময় তুমি অপরাধী, উনি খালাস।
আচ্ছা আমি আপনাকে একটা কথা, এই যে আপনি যে সর্বশেষ গন্তব্যটা এই যে রাস্তাঘাটে এনে ওনে যাইতেছেন, আপনারা খাওয়া দাওয়া করাই কে বা কুই খান বা এইভাবে?
বলেন। আমার আল্লাহ, আমার আল্লাহ রসুল পাকে পাঞ্জাতন আল্লাহ রসুল মা ফাতেমা হযরত আলী ইমাম হাসান হোসেন, ওদের নাম ধরলে আমার চাইলেই দে।
আচ্ছা এখন আপনি, আচ্ছা এখন আপনি কোথায় যাইতেছেন বর্তমানে?
এখন নানার ভিটা মামার ঘরে যাব, ঘুমাবো।
কোন জায়গায় এটা?
কান্তা এবারে লালগোল্লার বাড়ি। আমার মামা হয়েছে মোহাম্মদ সাহেব আলী, গাউসুল্লাহ জম্মাইজ ভান্ডারি, চট্টগ্রাম চিটাগাং বড় পীরের আশেক কাদরিয়া তরিকে। ওনার ভাগ্নি মুসাম্মদ শ্যামলী বেগম, ডাকনাম মাইমুনা পাগলি, জটালি আশেক ভক্ত গানের জ্ঞানী লোক।
ও।
এই আমার শেষ ঠিকানা।